দুনিয়ার, আমি মারা গেলে আমার হায় হায়, আমার সম্পদের কি হবে, সন্তানের কি হবে, ক্ষমতার কি হবে, দুনিয়ার কি হবে, এরূপ।
سيدنا كريم صلى الله عليه وسلم.
আজকে আমাদের যে বিষয় সেটা হলো মৃত্যুর উপরে আলোচনা। সেটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নফসগুলো মৃত্যুর জায়গা, মৃত্যুর টেস্ট গ্রহণ করবে। এখানে তিনি আসি বলতেছেন, মানুষ যারা ইনসান তারা তিন প্রকারের হয়। এক নম্বর হলো লোভী, লোভী যারা। দুই নম্বর হলো মানে প্রাথমিক স্তরে সবাই তওবা করে, যারা আমরা আস্তাগফার পড়ি, তওবা করি, যে কোনো কিছু করলে। আর দ্বিতীয় নম্বর হলো চূড়ান্ত পর্যায়ে যারা ফাইনাল পাবে, তারা তৈরি থাকে সবসময়, আল্লাহ পাক তাকে যখনই ডাক দিবে সে যাওয়ার জন্য প্রস্তুত, সে সেভাবেই আমল করিয়াছেন, সেভাবে নিজেকে তৈরি করি আছেন। এই হযরত ইয়াহিয়া মনরি রহমতুল্লাহ আলাইহি এখানে বুঝাইছেন যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর বলতে প্রতিটা মানুষ পৃথিবীতে থাকে। প্রথম মানুষ যারা, তারা লোভী, মৃত্যুর ব্যাপারেও তারা লোভ করে। তিনি বুঝাচ্ছেন যারা লোভী মানুষ তারা মোটেই মৃত্যুর চিন্তা করে না। তারা যে পৃথিবীতে থাকবে, এই অস্তিত্ব থাকবে না তাদের, এই পৃথিবীতে তাদেরকে বিদায় নিতে হবে, এই পৃথিবীকে বিদায় দিতে হবে, এই চিন্তা তাদের মাথায় আসে না। আর যদিও কখনো আসে, তাহলে তারা কি করে? তারা এই জন্যই করে যে তারা দুনিয়ায় যা কিছু অর্জন করছে, তারা দুনিয়াতে যা কিছু সম্পদ করছে, দুনিয়ার যত রকমের তাদের ক্ষমতা, পাওয়ার, সম্পদ, দুনিয়ার নাম, কাম, জোশ, সার্টিফিকেট, যা কিছু অর্জন করছে, সে মৃত্যুবরণ করলে তো এগুলো শেষ হয়ে যাবে। এই জন্যই সে মৃত্যুর কথা চিন্তা করে। সে সর্বাবস্থায় মৃত্যুকে ভয় এই জন্যই পায় যে তার এই সমস্ত জোশ, খ্যাতি, এই সমস্ত সম্মান, অর্থ, সম্পদ, এই ব্যবসা, প্রতিষ্ঠান, ক্ষমতা, এগুলা সব শেষ হয়ে যাবে। এই ভয়ে সে মৃত্যুর কথা স্মরণ করে। এই জন্য সে লোভী মানুষ, সে মৃত্যুর কথা তো চিন্তাই করে না, যদিও করে এই লোভেই করে, হায় হায় আমি যদি মারা যাই আমার এগুলা কি। হুজুর বলতেছেন এরূপ ব্যক্তি যদি মৃত্যুর কথা স্মরণও করে, তো এইরূপ ব্যক্তি লোভী মানুষ যারা, তাদেরকে এই মৃত্যুর চিন্তার কারণেও আল্লাহ থেকে দূরে সরাই দেয়। অথচ মৃত্যুর চিন্তা মানুষকে আল্লাহমুখী করে। আর এখানে এই বুজুর্গ বলতেছেন যে যারা দুনিয়ার, আমি মারা গেলে আমার হায় হায়, আমার সম্পদের কি হবে, সন্তানের কি হবে, ক্ষমতার কি হবে, দুনিয়ার কি হবে, এরূপ চিন্তা যারা করে, এদেরকে, এদের মৃত্যু চিন্তা তাদেরকে আল্লাহ থেকেও কি করে, দূরে সরাই দেয়। তার